কত
শিলাদা, ঋত্বিক ঘটকের চরিত্র এরকম একটা আহ, জীবন্ত দলিল বাংলা ছবিতে থাকবে, তুমি সেটাতে অভিনয় করছো, কি বলবে নিজেকে ঋত্বিক ঘটকের চরিত্রে কত দেবে?
আমার অভিনয় আমার অভিনয় আমার এবিলিটি ধরে ওই ফিফটি পার্সেন্ট মতো দেবো, বাকিটা দর্শক দেবে। আমি ফিফটি পার্সেন্ট মতো মানে আমি বলতে পারি যে আমার চেষ্টার দিক থেকে, আমাদের পুরো টিমের তরফ থেকেই বলি, কেননা ফিফটি পার্সেন্ট মতো করছি, কারণ এটা খুব ডিফিকাল্ট সাবজেক্ট, এটা বলতে বলে দিতে হয় না। এটা যে ভাবা হয়েছে আমার কাছে একটা প্রাইজ রোলের মতো এসছে, আমি জানি না আমি কতটা কী করতে পেরেছি। দর্শকরা যাবেন, প্রেক্ষাগৃহে দেখবেন, দেখে তারা জাজ করবেন, তাদের জাজমেন্টের জন্য অপেক্ষা করছি। ফোরটিন মার্চ রিলিজ করবে আমাদের মিলনদা, নন্দনে রিলিজ করছে, নন্দনে তো ফোরটিন মার্চ, ফোরটিন মার্চ নন্দনে আমাদের রিলিজ। সেদিনকে মানুষ প্রথম দেখবেন সবাই, ফলত let's see, আমরা অপেক্ষা করে থাকব।
ঋত্বিক ঘটককে নিয়ে নিজেকে কিভাবে প্রিপারেশন করেছিলে, তৈরি করেছিলে?
এই এখন নানা রকমভাবে বিভিন্ন ভাবে একটু তৈরি করেছি, ওনার ছবি দেখে, ওনার অভিনয় করা ছবি দেখে, ওনার ক্লিপস দেখে, ওনার ডকুমেন্টারি দেখে, যেমন রামকিঙ্কর বাবু উনি ইন্টারভিউ দিচ্ছেন, কী সময় শুটিংয়ের মধ্যে কীরকম অ্যাটিটিউড উনি থাকতেন, সেগুলো এইসব জিনিসগুলো একটু এখন যেহেতু ইন্টারনেটের সুবিধা হয়েছে, যতটা পেরেছি সেগুলো তারপর আমাকে ডিরেক্টররা তারা আমাকে পাঠিয়েছেন, স্ক্রিপ্ট রাইটার ইনপুট দিয়েছেন, আমি প্রশ্ন করেছি প্রচুর। ফলত আমার যেটাই হচ্ছে যে এত বাচ্চা ছেলে, এত ছোট ছেলে শুভঙ্কর তো প্রথম ছবি করছে, এবার I really don't know how is going to handle it, কিন্তু হচ্ছে অ্যাটলিস্ট শিডিউলটা কমপ্লিট করেছে। বিভিন্ন রকম অডস তো ছিল, তার মধ্যেও মানে হ্যাঁ এগুলো বলার কোনো মানে হয় না, বাট স্টিল তার মধ্যেও মানে ফ্যামিলিগতভাবে ওর একটা টার্ময়েলের মধ্যে ছিল, সেইটার মধ্যেও দাঁড়িয়ে আমাদের পরিবার হিসেবে ছবিটা এগিয়ে নিয়ে এসছে, করে এখন রিলিজের সময় এসছে। অনেক শুভেচ্ছা রইল, কারণ ওরই তো ছবি, ভালো হলে ওর একটা মানে yeah people will note him, notice করবে।
সেটা ঋত্বিক ঘটকের জীবন যাপন এবং যন্ত্রণা আহ, সবটাই একটা কি বলবো একটা একটা অধ্যায়, সেটা সেটাকে যদি একটু শেয়ার করো যে আহ, সেটা কতটা কঠিন ছিল বা চ্যালেঞ্জিং ছিল ব্যাপারটা।
কঠিন, দেখো পৃথিবীতে সমস্ত রোলই কঠিন। এটা একটা সমস্যা হচ্ছে যে এইরকম একটা মানুষকে আমাকে যদি বলা হতো যে এরকম একজন পরিচয়, তাহলে একরকম ভাবা যেত, যেখানে হয়তো আমি আমার লুক নিয়ে বা অন্যরকমভাবে অন্যভাবে চিন্তা করতাম। কিন্তু এটা ঋত্বিক বাবু, এটা ঋত্বিক ঘটক, সেটা তো যেই করবে তার কাছে একটা চ্যালেঞ্জের মতো থাকবে এবং চ্যালেঞ্জ হবে।